কাকদ্বীপ বুদ্ধপুর গ্রামবাসি বৃন্দের পরিচালনায় অনুষ্ঠিত হল মনষা মাতার পুজো। 19 বছর আগে এই গ্রামের একজন মেয়ে সাপের কামড়ে মারা যায়। গ্রামের এক মহিলা মিনা সাউ এই পুজো শুরু করেন। এই পুজো এই বছর 19 বছরে পদার্পণ করেছে। এই 19তম বর্ষে প্রথম দিন প্রতিমা আনা এবং দ্বিতীয় দিনে ঘর তোলার সাথে সাথে পুজো পাঠ, চণ্ডীপাঠ হলো। দ্বিতীয় দিনে সন্ধেবেলায় বুদ্ধপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় দুস্থ গ্রামবাসীদের হাতে কিছু বস্ত্র তুলে দেওয়া হলো। সামনেই বাঙালির বড় উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোয় যাতে তারা নতুন বস্ত্র পরে সবার সাথে সমানভাবে পুজোটা কাটাতে পারে, এই প্রচেষ্টাই করেছেন বুদ্ধপুর গ্রামবাসী বৃন্দ। তৃতীয় দিনে মার খিচুড়ি ভোগ বিতরণ করা হয়েছে সমস্ত গ্রামবাসী বৃন্দের জন্য। চতুর্থ অর্থাৎ শেষ দিনে মাকে ঘোড়ার গাড়িতে করে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হলো।
তো বুদ্ধপুর গ্রামে এই পুজো 19 বছর আগে এই গ্রামের একজন মেয়ে মারা যাওয়ার ফলে তো সেখান থেকে গ্রামেরই একজন মহিলা মিনা সাউ নামে এই পুজোটা শুভ উদ্বোধন করে। তো সেখান থেকে এই পুজোটা ধীরে ধীরে বড় হতে হতে আজ 19তম বর্ষে পদার্পণ করেছে। তো আমরা এই 19তম বর্ষে আমরা ঠাকুর নিয়ে আসলাম। তারপরে পরের দিন আমাদের ঘট উত্তোলন হলো, তারপরে পুজো পাঠ হলো, চণ্ডী পাঠ হলো এবং সন্ধ্যেবেলা এই বুদ্ধপুর গ্রামবাসীবৃন্দের পরিচালনায় আমরা কিছু দুস্থ মানুষদের হাতে শাড়ি তুলে দিয়েছি একটি করে। সামনে দুর্গা পুজো, তারা যাতে দুর্গা পুজোয় শাড়িটা পরে ভালোভাবে কাটাতে পারে, বাঙালির বড় উৎসব, শ্রেষ্ঠ উৎসব, তাই আমরা যতটা পেরেছি তাদের হাতে কিছু কিছু তুলে দিতে চেয়েছি। তো তার পরের দিনই আমরা মায়ের খিচুড়ি ভোগ বিতরণ করেছি ভক্তবৃন্দদের জন্য এবং আজ শেষ দিন, আমরা আজ মাকে সুষ্ঠুভাবে ঘোড়ার গাড়ি করে মাকে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাব। তো সেই জন্য আমরা সবাই তার প্রস্তুতি চলছে। আমরা বক্স, তাসা এবং ঘোড়ার গাড়ি সহ মাকে সুষ্ঠুভাবে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাব। আমরা একেবারে সোজা যাব হসপিটাল মোড়ের সামনে দিয়ে, বন্ধুমহল ক্লাবের সামনে দিয়ে একেবারে সোজা স্টেডিয়াম মাঠে আমরা মাকে ভাসান দেব। এই হচ্ছে আমাদের পুরো পূজার প্ল্যান।
কাকদ্বীপ থেকে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।